আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য রসায়নের ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক বন্ধন এই অধ্যায়ের স্পেশাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী টাইপ ভিত্তিক চূড়ান্ত সাজেশন দিয়ে থাকি। তো আমাদের এই ষষ্ঠ অধ্যায়ের হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী চূড়ান্ত সাজেশনের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো আমরা আমাদের মূল ভিডিও শুরু করি। তো আমরা আমাদের সাজেশনের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে থাকি সেগুলো মূলত গ এবং ঘ নাম্বারের জন্য। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গ এবং ঘ নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ টাইপ ভিত্তিক প্রশ্নসমূহ। তো প্রথমে আমরা গ নাম্বারের যে গুরুত্বপূর্ণ টাইপ ভিত্তিক প্রশ্নগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করব। আমাদের প্রথম যে প্রশ্ন ষষ্ঠ অধ্যায়ের, সেটি বলা হয়েছে মৌলের পরমাণু অথবা অণুর সংখ্যা নির্ণয় করো, সেটি একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ এই প্রশ্নটা আসার মতো। মৌলের পরমাণু এবং অণুর সংখ্যা নির্ণয়। আমাদের সাজেশনের দ্বিতীয় যে প্রশ্ন সেটি হচ্ছে মৌলের ঘনমাত্রা অথবা মোলারিটি নির্ণয় করো, এটাও একশো পার্সেন্ট কমন উপযোগী। আমাদের সাজেশনের তিন নাম্বার যে প্রশ্নটি সেটি হচ্ছে অণুর ভর সংখ্যা নির্ণয় করো, এটা পঁচানব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট। আমাদের চার নাম্বার যে সাজেশনের প্রশ্ন সেটি হচ্ছে শতকরা সংযুক্তি অথবা আণবিক সংকেত, এটা আমাদের একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। তো এখানে যেগুলো একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট বা নিরানব্বই পয়েন্ট নাইন পার্সেন্ট অথবা নিরানব্বই পয়েন্ট বা নিরানব্বই পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্ট, সেই প্রশ্নগুলোতে তোমরা একটু বেশি গুরুত্ব দিবা, সেই প্রশ্নগুলো আসার উপযোগী। আর আমাদের সাজেশনগুলো সকল বোর্ডের জন্য, আমাদের সাজেশন সকল বোর্ড, যতগুলা বোর্ড আছে সকল বোর্ডের জন্য আমরা এই সাজেশনগুলো দিয়ে থাকি। আমাদের সাজেশন থেকে বিগত বছরগুলোতেও সকল বোর্ডের প্রশ্ন কমন ছিল, ইনশাআল্লাহ আমরা এই বছরও আশা করি কমন আসবে। তো আমাদের পাঁচ নাম্বার যে প্রশ্ন সাজেশনে সেটি হচ্ছে ডেসিমাল অথবা সেমি মোলার দ্রবণ নির্ণয় করো, এটা পঁচানব্বই পার্সেন্ট ইম্পর্ট্যান্ট। এবং গ নাম্বারের জন্য আমাদের সাজেশনের সর্বশেষ যে প্রশ্ন সেটি হচ্ছে প্রমাণ অবস্থায় কত গ্রাম গ্যাস পাওয়া যাবে, এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নটা আমাদের ছয় নাম্বারে, এটাও কিন্তু আমাদের একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট।
আমরা মূলত প্রতিটি অধ্যায়ের আট থেকে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে থাকি এবং একটি সাবজেক্টে সর্বমোট ষাট থেকে সত্তরটি প্রশ্ন আমরা দিয়ে থাকি। আমাদের সাজেশনে প্রতিটি বিষয়ে সর্বমোট ষাট থেকে সত্তরটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পাবা, যেটি আমরা টাইপ ভিত্তিক দিয়ে থাকি। আর এই ষাট থেকে সত্তরটি প্রশ্ন যদি তোমরা টাইপ ভিত্তিক সমাধান করতে পারো, তোমাদের আর বাইরের কোনো পড়া পড়তে হবে না, অন্তত লিখিতর জন্য। আমি আবারও বলছি, আমরা আমাদের সাজেশনে সর্বমোট ষাট থেকে সত্তরটি প্রশ্ন দিয়ে থাকি প্রতি সাবজেক্টে। তোমরা যদি আমাদের এই ষাট থেকে সত্তরটি প্রশ্ন ভালোভাবে সমাধান করো, টাইপ ভিত্তিক প্রশ্নগুলোর ভালোভাবে সমাধান করো, তাহলে বাইরের আর কোনো পড়া পড়তে হবে না, সেটা তুমি যে কোনো বোর্ডেরই হও না কেন। তো আমাদের গুরুত্বপূর্ণ টাইপ ভিত্তিক সাজেশনের পরবর্তী যে প্রশ্নগুলো, সেগুলো মূলত ঘ নাম্বারের জন্য। তো ঘ নাম্বারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখার পূর্বে আমি তোমাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা যারা আমাদের এই হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী টাইপ ভিত্তিক চূড়ান্ত সাজেশনগুলো সংগ্রহ করতে চাও, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। তোমাদের জন্য আমাদের রসায়ন এবং পদার্থ অর্থাৎ কেমিস্ট্রি এবং ফিজিক্স এই দুইটি সাবজেক্টের উপর সাজেশনে অফার চলছে। আমাদের প্রতিটি সাজেশনের পেড মূল্য পঞ্চাশ টাকা, কিন্তু কেউ যদি পদার্থ এবং রসায়ন এই দুইটি সাবজেক্টের সাজেশন একসাথে কিনতে চাও, তাহলে তোমাদের জন্য আমাদের সাজেশন মূল্য রাখবো মাত্র সত্তর টাকা। আমি আবারও বলতেছি, তোমরা যারা রসায়ন এবং পদার্থ এই দুইটি সাবজেক্টের পেড সাজেশন কিনতে চাও, আমাদের সাজেশনের রেগুলার মূল্য প্রতি সাবজেক্ট পঞ্চাশ টাকা, কিন্তু রসায়ন এবং পদার্থ কেউ যদি এই দুইটি নাও, তাহলে আমাদের সাজেশন মূল্য সত্তর টাকা। সাজেশন সংগ্রহ করতে আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাজেশনগুলো সহজেই তোমরা সংগ্রহ করতে পারবা। তো চলো আমরা আমাদের সাজেশনের ঘ নাম্বারের যে গুরুত্বপূর্ণ টাইপ ভিত্তিক প্রশ্ন আছে সেগুলো দেখে নিই। ঘ নাম্বারের যে প্রশ্ন, এটি হচ্ছে সাত নাম্বার প্রশ্ন, সেটি হচ্ছে দ্রবণের প্রকৃতি নির্ণয় করো অথবা দ্রবণের প্রকৃতি অম্লীয় না ক্ষারীয়। এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী। আমাদের পরবর্তী যে প্রশ্ন আট নাম্বার, সেটি হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, এটিও আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন। নয় নম্বরের যে প্রশ্ন, সেটি হচ্ছে শতকরা সংযুক্তি থেকে স্থূল সংকেত অথবা আণবিক সংকেত। মূলত আণবিক সংকেত আগে, তারপরে আণবিক সংকেত থেকে স্থূল সংকেত আসতে হয়, এই জন্য আমরা সরাসরি স্থূল সংকেত দিয়ে দিয়েছি। এখানে আমাদের এই বানানটা একটু ভুল হয়েছে, স্থূল সংকেত হবে। তা আমাদের ঘ নাম্বারে টাইপ ভিত্তিক পরের যে প্রশ্ন সেটি দশ নম্বর প্রশ্ন, দ্রবণের প্রস্তুতি বা দ্রবণ প্রস্তুতি এই রিলেটেড যে প্রশ্ন আছে সেটি আমাদের ঘ নম্বরের দশ নম্বর প্রশ্ন। তো আমাদের সাজেশনের সর্বশেষ যে প্রশ্ন সেটি হচ্ছে কি পরিমাণ বিক্রিয়ক প্রয়োজন, এটিও হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই রিলেটেড যে প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো দেখে নিবা। তো এই ছিল আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী চূড়ান্ত সাজেশন, যেটি টাইপ ভিত্তিক। তো এই এগারোটি টাইপের প্রশ্নগুলো তোমরা যদি ভালোভাবে আয়ত্ত করতে পারো, তোমরা যে কোনো বোর্ডেরই হও না কেন, তোমরা এই ষষ্ঠ অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবা ইনশাল্লাহ। মূলত এই ষষ্ঠ অধ্যায় থেকে প্রতি বছরই প্রতিটি বোর্ডেই প্রশ্ন আসে, সুতরাং এবারও প্রশ্ন হবে প্রতি বোর্ড থেকে, প্রতি বোর্ডে। সুতরাং এই ষষ্ঠ অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা আসছে পরীক্ষায় দশ মার্ক কমন চাও ষষ্ঠ অধ্যায় থেকে, তাহলে আমাদের এই সাজেশনগুলো ফলো করো, ইনশাল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পাবা। তো তোমরা যারা আমাদের এই সাজেশনগুলো পিডিএফ ফাইল সংগ্রহ করতে চাও তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারো। আমরা আমাদের অফার মূল্যে রসায়ন এবং পদার্থ এই দুইটি সাজেশন তোমাদের দিয়ে দিব। আমাদের প্রতিটি সাজেশনের মূল্য পঞ্চাশ টাকা, কিন্তু রসায়ন ও পদার্থ দুটি সাবজেক্ট একসাথে নিলে আমরা সত্তর টাকায় আমাদের পিডিএফ ফাইল তোমাদের দিয়ে দিব। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি, দেখা হবে অন্য কোনো সাজেশনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।